স্পন্সর ভিসাতে, কিন্তু আমি এখন পর্যন্ত আমার কাগজ করতে পারছি না। আমার মতো এরকম হাজার হাজার মানুষ আছে যারা এখন পর্যন্ত কাগজ করতে পারছে না। তো আমরা একটা পদক্ষেপ নিয়েছি, আমরা আসলে আমাদের এম্বাসি, রোমের এম্বাসিতে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে আশ্বাস করেছে যে তারা একটা পদক্ষেপ নিবে। তারা যদি আমাদেরকে ডিনে করে কিংবা আমরা নেক্সট কী স্টেপগুলো নিতে পারি।
ধন্যবাদ তোমাকে আশিক। অ্যাকচুয়ালি ইল দেক্রেতো ফ্লুসি ইতালিতে প্রায় বলতে গেলে বিশ বছরের বেশি সময় ধরে ইতালিতে চলছে। পৃথিবীর তিরিশটার বেশি দেশ থেকে ইতালিতে নতুন একটা জীবনের একটা ভালো ভবিষ্যতের জন্য এখানে এসে লক্ষ লক্ষ প্রবাসী প্রতারিত হয়েছে। তার মধ্যে আমরা Bangladesh এরও প্রতারিত হচ্ছি। অ্যাকচুয়ালি দেক্রেতো ফ্লুসিটার কেন এরকম প্রতারিত হচ্ছে, যেহেতু ইতালির পার্লামেন্ট থেকে দেক্রেতো ফ্লুসিরার ফ্লুসির আইনটা পাশ হয়, সেখান থেকে তাদের অধ্যাদেশ অনুযায়ী ইতালির যেই প্রেফেক্তুরাগুলি আছে সেখান থেকে প্রত্যেকটা মালিক তাদের প্রয়োজনীয় শ্রমিকের যে আবেদনটা করে সেখান থেকে এই নুল্লস্তাগুলি বের হয়। ঠিক সেই নুল্লস্তাগুলি যার যার দেশে ইটালিয়ান এমবাসিতে পাঠানো হয়, সেখান থেকে ভিসা পেয়ে লিগেলভাবে ইতালিতে শ্রমিকরা আসে। কিন্তু এখানে আসার পরেও দেখা যায় একশোর মধ্যে নব্বইটার বেশি মালিক বাংলাদেশিরা পাচ্ছে না। এবং এর জন্য দায়ী কে? সবার আগে আমি বলবো যে এর জন্য দায়ী হচ্ছে ইটালিয়ান গভর্নমেন্ট। কারণ এমন একটা আইন তারা করেছে যে আইনের মধ্যে রয়েছে হাজারো ফাঁক। এই আইনগুলি করা হয়েছে বৈধভাবে মানুষকে কিভাবে প্রতারিত করা যায়, আর সেই প্রতারণার যেই ছিদ্রগুলি আছে সেই ছিদ্রতে ঢুকে গেছে হাজারো বাংলাদেশি দালাল, হাজারো ইটালিয়ান উকিল, হাজারো ইটালিয়ান মালিক। তারা এই এই বিভিন্ন ধরনের যেই ফাঁদগুলি আছে সেই ফাঁদে বিভিন্ন প্রবাসীদের ফেলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আয় করছে। প্রথম কথা হচ্ছে আমাদের বুঝতে হবে, দেখলে তো ফ্লুসিতে আমরা যারা ইটালিতে এসেছি, আমরা যদি পেপার না পাই কাদের কাছে আমাদের কান্না করতে হবে, কাদের কাছে আমাদের বলতে হবে যে আমরা ইটালিতে পেপার কেন পাচ্ছি না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যেতে হবে ইটালিয়ান প্রেফেত্তুরার সামনে। ইটালির প্রত্যেকটা শহরে প্রেফেত্তুরা থেকে দেখলে তো ফ্লুসিগুলি বের হয়, এই নুল্লস্তাগুলি বের হয়। সবার আগে আমাদের আইনগত পারমিশন নিয়ে প্রেফেত্তুরা থেকে তার সামনে আমাদের মানিফেস্তাসিওনে, মানে তার সামনে আমাদের আন্দোলন করতে হবে। আন্দোলন করতে হবে ইটালিয়ান বর্তমান সরকারের বিরুদ্ধে। ইটালির প্রেফেত্তুরার সামনে আমাদের ইটালিয়ানদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হবে এই যে প্রতারণাটা হচ্ছে, এই প্রতারণাটা করছেন সবার আগে ইটালিয়ান কোম্পানিগুলি।
তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। তাদের বিরুদ্ধে আমরা এদেশের আইনকে সাথে নিয়ে ইটালিয়ানদের কোম্পানির বিরুদ্ধে আমরা আন্দোলন করব। এবং আপনারা আসেন, ইটালির মিলান থেকে এই আন্দোলনটা আমি আশিককে পাশে নিয়ে এই আন্দোলনের স্টার্ট করব। আপনারা হাজার জন লাগে না, দশজন বাংলাদেশি যদি আমার পাশে থাকেন, এই আন্দোলনের থাকবে ইটালিয়ান মিনিস্টার, ইটালিয়ান এমপি এবং মিলান শহরের কাউন্সিলর, আসেসরে থেকে শুরু করে যাদের প্রয়োজন আমি তাদের নিয়ে আসব, তাদের বুঝিয়ে দেব যাদের ক্ষমতা দেওয়ার অধিকার, তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো। তাই আপনারা যদি ছোট থেকে শুরু করতে চান আমার সাথে আসতে পারেন। আন্দোলনটাকে জড়ো করে ইতালির প্রত্যেকটা শহর থেকে বাংলাদেশি বা অন্যান্য মানুষদের নিয়ে রোম পার্লামেন্টের সামনে গিয়ে আমরা দেখিয়ে দেব যে ইতালির বর্তমান সরকার, জর্জা মেলোনির সরকার দু হাজার ছাব্বিশ, সাতাইশ এবং আঠাইশ সালে পাঁচ লাখ থেকে এক মিলিয়ন মানুষ নতুনভাবে আনার জন্য যে নতুন ডেক্রেতো ফ্লুসি করছে সেটাকে বন্ধ করতে হবে। সবার আগে এখানে যারা ডেক্রেতো ফ্লুসিতে এসেছেন তাদেরকে বৈধ করে নিতে হবে। আমাদের আইনের রাস্তাতে চলতে হবে, শরীর দিয়ে পাহাড় ঠেললে কিছু হবে না। অবশ্যই আমাদের আইন আন্দোলন করতে হবে এবং সেটা একটা সিস্টেম্যাটিক ওয়েতে করতে হবে। আমি আপনাদের সাথে আছি।